নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি মাটিগাড়ায়। শিলিগুড়ি মাটিগাড়ায় হতে চলেছে মহাকাল মন্দির, এমনটা কিন্তু আগেই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেখানে এই মহাকাল মন্দির হতে চলেছে ঠিক সেই জায়গা পরিদর্শনে কিন্তু এসে পৌঁছেছেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ একাধিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা কিন্তু আজ উপস্থিত রয়েছে এখানে। এবং দেখার বিষয় রয়েছে যে শহরের মেয়র গৌতম দেব কি জানাচ্ছেন এই বিষয় নিয়ে। এই মুহূর্তে সরাসরি মহাকাল মন্দির যে তৈরি হবে সেই কাজও কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছেন। শুরু হতে চলেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে। আজ এলাকা পরিদর্শনে এসে পৌঁছালেন শহরের মেয়র গৌতম দেব। দার্জিলিংয়ে যে মহাকাল মন্দির রয়েছে সেই মহাকাল মন্দিরের আদলেই শিলিগুড়িতে এবার তৈরি হতে চলেছে মহাকাল মন্দির, এমনটা কিন্তু ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ
ওদেরকে ছেড়ে দিয়ে
দাদা,
আস্তে আস্তে।
দাদা,
জায়গাটা দেখছি, পর্যবেক্ষণ করছি। এটা তো আমরা পাশ দিয়ে চলে যাই, আমি এসেছিলাম এর আগে। এখানে মহাকাল মন্দির রিলিজিয়াস অ্যান্ড কালচারাল হাব করার পরিকল্পনা, হিডকোর লোকেরা, তাদের চিফ ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট সবাই এসেছিলেন এবং তাদের আরও লোকেরা আছে এখানে। তারা এটা কাজটা টেক আপ করেছে। এখন ল্যান্ডটাকে তারা পরিষ্কার করছে, সার্ভে অন্যান্য কাজগুলো করছে। গার্বেজ অনেক তৈরি হবে, সেই গার্বেজটা পুরসভাকে ওরা রিকোয়েস্ট করেছে এখান থেকে নিয়ে গিয়ে কোনো জায়গাতে এটাকে ম্যানেজ করার জন্য। সেটা আমরা এক্সপ্লোর করছি কীভাবে এটা করা যাবে। কমিশনার সাহেবও আছেন, উনি কালকেও ছিলেন এই পরিদর্শনের সাথে, এসজেডি এর কর্তা ব্যক্তিরা ছিলেন। জমিটা ট্রান্সফার হয়েছে, জমিটা ক্যাবিনেট অ্যাপ্রুভাল দিয়েছে, প্রায় 17 একর জমির উপরে প্রোগ্রামটা হবে। তো সেটা একটু ডিটেল দেখে গেলাম, সেজন্যই আজকে এখানটা আসলাম। কাজটা শুরু হয়েছে খুবই স্পিডে, যুদ্ধকালীন তৎপরতায় এখানে কাজটা হচ্ছে। এবং এই বিরাট একটা যোগ্য সমমাপন হলে এটা উত্তরবঙ্গে religious tourism, religious and cultural tourism plus মানুষের একটা মহাকাল মন্দির, একটা বিশাল একটা ব্যাপ্তি, তার প্রভাব, এখানে আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, আশেপাশের পরিকাঠামোর উন্নয়ন, সবই একটা অন্য মাত্রা নেবে, সেটা আমরা অনুভব করতে পারছি। এবং এই জায়গাটার, এটা উত্তরবঙ্গের এন্ট্রি পয়েন্ট, ঢিলছোড়া দূরত্বে বাগডোগরা এয়ারপোর্ট, শিলিগুড়ির মধ্যেই প্রায় এটা, এবং এটার একটা অন্য রকমের একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে বাস্তবায়িত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঠিক শিলিগুড়ি যে সিটি সেন্টার রয়েছে, ঠিক তার অপোজিটে যে জায়গাটি রয়েছে সেখানেই কিন্তু তৈরি হতে চলেছে মহাকাল মন্দির। দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতেও এবার মহাকাল মন্দির এবং এই মুহূর্তে সেই জায়গায় পরিদর্শন করলেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং পরিদর্শনের পর কি জানালেন সরাসরি সেই তথ্য কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।